কত খরচ হয়েছিল তখন এটা এইটা করতে ওই সময়টা?
এটা খরচ করতে আর কত হয়েছে, অল্প স্বল্প হয়েছে, বেশি এই চার পাঁচ হাজার টাকা মাত্র।
কত হয়েছিল ওই সময়? চার পাঁচ হাজার। এটা কি উন্মুক্তের লোকজনই করে দিয়েছিল?
হ্যাঁ, ওনাদের ইন্টার পাস করছি দশ সালে।
হ্যাঁ,
আমি সালন্দের ভর্তি হয়েছিলাম, সালন্দের এসএসসি এক থেকে বাহাত্তরে পাস করেছি আমি, উনিশশো বাহাত্তর।
উনিশশো বাহাত্তর।
আমি তো ওই মুক্তিযোদ্ধা ছিলাম, ওখান থেকে আসে তারপর আমাদের দুইটা পরীক্ষা একবারে হয়েছিল।
হুম হুম।
এবার যারা আগে ছিল তারা আর আমরা নিউ ব্যাচ, আমরা তখন পরে ভাদ্র মাসে পরীক্ষা দিয়েছি। আমাদের রুইয়া পরীক্ষা হয়েছিল।
আপনি চাকরিতে যোগদান করলেন সাতাত্তর সালে, এই এসএসসি পাশ করার পর পরে যোগদান করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কোন কোন পদে যোগদান করছেন তখন? সহকারী শিক্ষক।
আমি আমি সহকারীতে করছিলাম, পরে উনি চলে গেল, তারপর আমাকে হেডে দিছে প্রমোশন কমিটি দিছে।
সহকারী প্রমোশন প্রমোশন দিতে গেলে তো আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, তাছাড়া তো হবে না প্রমোশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপর দশে আপনি এইচএসসি পাশ করার পর তারপর আপনি হচ্ছে হেডমাস্টার হিসেবে।
হ্যাঁ হ্যাঁ তখন ওটাই ছিল।
তখন ওইটাই ইয়ে ছিল, তখন তখন ওইটাই ইন্টারমিডিয়েটই প্রধান শিক্ষক ছিল না কাকু?
হুম হুম এই মেট্রিক পাস করে আমার এদের চৈতন্য স্যার ক্লাস এইট পাস করে, আমাদের কেদারবাবু তখন ক্লাস এইট পাস করে, তখন তো এত ইয়া ছিল না।
ইন্টারমিডিয়েট তখন
এটা তো আপনার সার্টিফিকেটটা না?
হ্যাঁ
হুম, এই এটাই তো আপনার, ঠিক আছে তো না?
হ্যাঁ এটাই আমার।
দেখেন, চশমা লাগায় দেখেন, তারপরে দেখেন, চেক করে নেন। দুই হাজার নয়, আপনি বললেন দুই হাজার দশ,
হ্যাঁ, দুই হাজার নয় থেকে দুই হাজার দশ পর্যন্ত আমার ইয়াটা দিছে।
তো মানে সেশন ছিল নয় দশ, এই তো?
হুম হুম নয় দশ
হ্যাঁ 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 হুম এটাই এটাই প্রফেশনাল সার্টিফিকেট।
হুম
ওটা কি আপনার কাছে অরিজিনালটা আছে?
অরিজিনাল বলতে আমার এইটাই আছে, এটাই আছে।
কই দেখি একটু খালি, ইয়ে একটু খালি দেখান তো আপনার কাছে যেটা আছে। তাহলে দুইটাই দুইটাই এক হয়, তাহলে তো হয়ে গেল।
আমি তো আরও কারোর নাম বলতেছি না, কিন্তু অনেক হয়ে গেছে, যার জন্য
সবাই কত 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 খরচ হয়েছিল তখন এটা এইটা করতে ওই সময়টা?
এটা খরচ করতে আর কত হয়েছে, অল্প স্বল্প হয়েছে, বেশি এই চার পাঁচ হাজার টাকা মাত্র।
কত হয়েছিল ওই সময়? চার পাঁচ হাজার। এটা কি উন্মুক্তের লোকজনই করে দিয়েছিল?
হ্যাঁ, ওনাদের লোক করে দিচ্ছে। তা আমরা এখানে কোথায় পাবো? ওই সিলটা কোথায় পাবো?
হুম,
ইয়েটা কোথায় পাবো? ওটা কি আমরা আমাদের কাছে আছে, আমরা বানাইতে পারবো?
বলতে এই সিলটার কথা বলুন।
হ্যাঁ
এই যেই সিলটা, হ্যাঁ ওই সিলটা, তারপরে
এই সিলটা চাইলেই তো যে কেউ যে কেউ বানিয়ে নিতে পারবে।
না এটা একটা ইয়ের নিচে সই আছে না ওনার ইয়ে, সেই সইটা তো আর আমরা ইয়ে করতে পারি না।
হ্যাঁ, যখন আপনি যোগদান করলেন দশ সালের দিকে হেডমাস্টার, তখন বেতন কত পেতেন?
আমরা তখন আমাদের বোঝা ছিল
তখন তো আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা, তাই না?
না, তখন তো আমরা ইয়ে তিন মাসে বেতন পাই,
দশে কত বড় বেতন?
সাতাইশশো পঁচিশশো এই উপরে বেতন পাই। তিন মাস পর আমাদের তখন ওই উন্নয়ন খাত থেকে টাকাটা আসে, তিন মাস হতে হতে ছয় মাসও লাগে যায়, ওইভাবে আমরা পাইতাম।
সম্মানের মতো আর
আপনাদের পরে বেতনটা বাড়লো বাড়লো কত?
বাড়লো তো আমাদের তেরো সালে আমরা আন্দোলন করলাম না ঢাকায়, তেরো সাল থেকে আমরা পাইলাম।
তারপর তেরো সালে তেরো সালে চোদ্দো সাল থেকে কত টাকা বেতন পাওয়া শুরু করলেন? তেরো হাজার চারশো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হুম, যেই পেনশনটা এখন পাচ্ছেন,
কেমন পেনশন পাচ্ছি।
মানে এই টাকাটাই তখন মানে চোদ্দো সাল থেকে শুরু হলো।
স্কেল।
চোদ্দ সাল।